না, খেলা মজা হলো না। কি খেললেন ভাই ওয়েস্ট ইন্ডিজ দল। টেস্ট ক্রিকেট এই কারণে দুইটি টায়ারে ভাগ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। এমন দুর্বল দলের সঙ্গে খেলা হলে কোনো মজাই পাই না আমরা, না কি কোন আপনারা? ওয়েস্ট ইন্ডিজ এর আগে অস্ট্রেলিয়ার সাথে তিনটা ম্যাচের মধ্যে তিনটাই হেরেছে, এখন আমাদের সঙ্গে একটা তো হেরেই গেল, কিন্তু যেটা বাকি আছে ওইটা হারবে, এতে কোনো সন্দেহ নাই। চলেন দেখি ম্যাচটা কেমন গেলে ওইটা দেখে নেওয়া যাক। সবার আগে তো আমাদের রাহুল দা সেঞ্চুরি কমপ্লিট করে। অনলি রাহুল দা না, টোটাল তিনজনে সেঞ্চুরি করেছে, কেএল রাহুল, ধ্রুব জুরেল এবং রবীন্দ্র জাদেজা। পরে রবীন্দ্র জাদেজার সেঞ্চুরিটা হওয়ার পর ইন্ডিয়া ডিক্লেয়ার করে দেয় 286 রানসে লিড থেকে। পরে ওয়েস্ট ইন্ডিজ 146 রানসে অল আউট হয়ে যায়, যেখানে আরো 140 রানস উঠানোর বাকি থাকে। আমরা এক ইনিংস দিয়ে ওদের সঙ্গে জিতে যাই, যেখানে আমাদের বোলাররা দারুণ পারফরমেন্স করে। সিরাজ 3 উইকেট, জাদেজা 4, কুলদীপ 2, সুন্দর 1। রবীন্দ্র জাদেজার ব্যাটিং পারফরমেন্সের সাথে সাথে ভাই বোলিংও সেই দুর্দান্ত খেলেছে 4 উইকেটস নিয়ে। আর উনি ইন্ডিয়ান টেস্ট ক্রিকেট হিস্টোরিতে 2 নম্বর পজিশনে আছে, যে সব থেকে বেশি প্লেয়ার অফ the match পেয়েছে। 1 নম্বরে আছে সচিন টেন্ডুলকার আর 3 নম্বরে আছে রাহুল দ্রাবিড়। এটা আমাদের ক্যাপ্টেন শুভমান দাদার ফার্স্ট হোম টেস্ট ছিল ক্যাপ্টেন হিসেবে, আর প্রথমটাই জিতেছে। আমরা যদি দেখি শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে টিম কেমন পারফরমেন্স করেছে, প্রথমত ইংল্যান্ডের সাথে সিরিজ ড্র করেছে, নেক্সট গিল নিজে 754 রান করেছে আর প্লেয়ার অফ the সিরিজও হয়েছে। পরে নেক্সট এখন ঘরের মাঠে ক্যাপ্টেন হিসেবে প্রথম টেস্ট ম্যাচ জিতলেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে।